আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা এনএস ড্রামাস চ্যানেলে আমরা silver play button পেয়েছি। এই সিলভার প্লে বাটনটা আমরা অনেক দিন আগে পেয়েছি, কিন্তু সময়ের কারণে আমরা এটা আনতে পারিনি। আজকে আমরা এটা হাতে পেয়েছি, এজন্য আজকে আপনাদেরকে শেয়ার করব ঠিক আমরা কি কি পেয়েছি, আমাদের সাথে আরও গিফটও দেওয়া হয়েছে, কি কি গিফট দিয়েছে আমরা আপনাদেরকে শেয়ার করব।
চলো শুরু করা যাক। আপু আমি গিফটটা খুলি, তুমি এটা খুলো। এটার ভিতর কি আছে?
আমরা তো এটাই দেখবো এটার ভিতরে কি আছে। এই দেখেন বন্ধুরা, আমাদেরকে সুন্দর একটা গিফট দেওয়া হয়েছে বক্সের ভিতরে, বঙ্গ থেকে। এই গিফট বক্সের ভিতরে কি কি আছে আমরা চলুন দেখি।
একটা কাপ,
আমাদেরকে একটা সুন্দর চ্যানেল থেকে একটা লেটার দেওয়া হয়েছে, একটা কংগ্রাচুলেশন লেটার। এখানে বলা হয়েছে, you are not just a content creator among, you are a creator of smile, happiness and joy for so many. তা আমাদেরকে একটা কংগ্রাচুলেশন কার্ড দেওয়া হয়েছে অ্যান্ড সাথে আমাদেরকে বঙ্গ থেকে একটা সুন্দর কাপ উপহার দেওয়া হয়েছে,
মাস্কও উপহার দেওয়া হয়েছে।
অ্যান্ড সাথে এই দেখেন দুইটা মাস্ক দেওয়া হয়েছে,
আর খাতা উপহার দেওয়া হয়েছে।
এটা হলো একটা সুন্দর ডায়েরি,
এটা হলো একটা সুন্দর একটা কলম বঙ্গ থেকে দিয়েছে, আপু এটা কি?
পেন। এন্ড এটা হলো একটা ফোন হোল্ডার, এটা আমরা ফোনের পিছে লাগাবো। এন্ড এটা এখানে একটা বঙ্গ লোগো দেওয়া আছে,
খাতাতেও দেওয়া আছে, মগেও দেওয়া আছে,
সাথে আমাদের সুন্দর একটা বক্সও দেওয়া হয়েছে।
হ্যাঁ,
বঙ্গকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। এখন এটা আমরা সাইডে রাখি,
আবার গুছিয়ে রেখে দিই।
এন্ড এটা হলো আমাদের,
আমি তুমি একসাথে খুলবো,
এনএস ড্রামা থেকে আমাদের সিলভার প্লে বাটনটা।
কিরকম জানি দেখতে হবে। ওয়াও, দেখতে অনেকই সুন্দর, অনেকই অসাধারণ। বঙ্গ চ্যানেল থেকে দেওয়া হচ্ছে, তাদের অনেক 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 ধন্যবাদ।
এই দেখেন এখানে একটা কার্ডও দেওয়া আছে, এটা হলো সার্টিফিকেট আমাদের পেজে, YouTube চ্যানেলে।
হ্যাঁ, এখানে
এন্ড বন্ধুরা এই দেখেন আমাদের silver play button NSN drama।
জিনিসটাই।
আপনাদের সকলের দুয়ায় আমরা এই NS drama থেকে সিলভার প্লে বাটনটা পেয়েছি। আপনারা এই আমাদের পাশে সবসময় থাকবেন। আমাদের চ্যানেলের নাম হলো NS drama. এই চ্যানেলে আপনার নাটক, মুভি সহ অনেক কিছু দেখতে পারবেন।
আর যারা যারা দেখেন নাই অবশ্যই এখনই চার্জ দিয়ে দেখবেন।
এই চ্যানেলে আপনারা বিভিন্ন নাটক, এইখানে আমাদের অলমোস্ট 2 লাখ সাবস্ক্রাইব হয়ে গিয়েছে। ইনশাল্লাহ আমরা আপনাদের দুয়ায়, আপনাদের যদি পাশে পাই আমরা আরও এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এই দেখেন আমাদের silver play button.
ইনশাআল্লাহ।
এই দেখেন বন্ধুরা, এখানে NSN drama 1 lakh সাবস্ক্রাইবের জন্য আমরা এটা পেয়েছি। Thanks for everyone. আপনাদের সকলের দুয়ায় আমরা এতটা সাকসেসফুল হতে পেরেছি। আপনারা এই পেজে অনেক নাটক, মুভি অনেক কিছু দেখতে পারবেন অ্যান্ড আমাদের পাশে থাকবেন।
ছবিও দেখতে পারবেন।
তো বন্ধুরা, আমাদের এটা হলো NS drama একটা পেজ অ্যান্ড আমাদের
আমি
Channel,
সাথে আরেকটা পেজও আছে, Channel.
channel.
চ্যানেলটার নাম হলো, এই চ্যানেলটা হলো NN movie house. এই মুভি হাউস থেকেও আমরা silver play button পেয়েছিলাম, কিন্তু সময়ের কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। আজকে আপনাদের কাছে শেয়ার করব।
আমিও এটা খুলবো, আমি এটা খুলবো।
এই দেখেন এটা সার্টিফিকেটটা,
এটা আমরা কয়েকদিন আগে পেয়েছি, দেখাই নাই, আজকে দেখাচ্ছি একসাথে।
দাঁড়াও খুলে নি। এই যে বন্ধুরা, এটা হলো আমাদের NN movie house. এই চ্যানেলে অলমোস্ট 10 লাখের মতো সাবস্ক্রাইবার হয়েছে। এই চ্যানেলেও আপনারা বিভিন্ন ধরনের বাংলা ছবি, নাটক দেখতে পারবেন। আপনারা আমাদের পাশে থাকবেন। এই চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন,
অ্যান্ড এই পেজ চ্যানেলে আপনারা নাটক, ছবি অনেক কিছু পেয়ে যাবেন। অ্যান্ড আমাদের পাশে অবশ্যই থাকবেন। আপনাদের দুয়ায় আমরা এই silver play button পেয়েছি।
আমাদের
অ্যান্ড ইনশাল্লাহ কয়েক মাস পর বা কয়েকদিন পরে আমরা গোল্ডেন play button এখানে পেয়ে যাব। অ্যান্ড তখন আপনাদেরকে এটা শেয়ার করা হবে।
শেয়ার করা হবে। আর ওইটা দেখার জন্য আমাদের পাশে সব সময় আপনারা থাকবেন।
Thank you. And আমাদের আরেকটা চ্যানেল থেকেও আমরা silver play button পেয়েছি।
এই যে
এটা
Subscribe.
এখানে অলমোস্ট আমাদের 10 লাখ সাবস্ক্রাইব হয়ে গেছে এই চ্যানেলটাই।
ওইটা হচ্ছে 8 লাখের কাছে।
অ্যান্ড এটা হলো
NN cinema.
NN cinema hall.
NN cinema hall. এই চ্যানেলটার নাম হলো NN cinema hall.
আমি এই প্যাকেটটাকে খুলি নাও আপু।
এই দেখেন এটা সার্টিফিকেট।
আর মেন জিনিসটা হলো এই কার্ডটা।
এখান এই চ্যানেলটা থেকে আমরা silver play button পেয়েছি। এই চ্যানেলটা অলমোস্ট 8 লাখের মতো সাবস্ক্রাইবার। অ্যান্ড ইনশাআল্লাহ আমরা আরও এগিয়ে যাব আপনাদের দুয়ায়।
আমরা এই কার্ডটা পেয়েছি, এই কার্ড।
এন্ড আরও কার্ডটা আমরা, আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা ইনশাআল্লাহ গোল্ডেন ডায়মন্ড play button পেয়ে পাবো। এই চ্যানেলটা 8 লাখের মতো। যারা এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে দেন NN cinema hall. এই চ্যানেলেও আপনারা বাংলা নাটক, সিনেমা, গান অনেক কিছু পেয়ে যাবেন।
তোমাদের প্রিয় নায়িকা নায়কদের ছবিও দেখতে পারবে।
এখানে আপনারা সব নায়ক নায়িকাদের ছবি, নাটক দেখতে পারবেন। অ্যান্ড আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড ইনশাআল্লাহ আমাদের ভবিষ্যতেও আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ, আমাদের ভবিষ্যৎ।
আপনাদের দুয়ায় আমরা এত দূর আগাতে পেরেছি। অ্যান্ড আপনারা অলওয়েজ আমাদের পাশে থাকবেন।
আপু এটা তো অনেক সুন্দর, দেখো আমাদের 3 টাকা।
দেখেছো স্নেহা, আমরা সকলের দুয়ায় আমরা 3টা play button পেয়ে গিয়েছি।
তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কি বলে যে বোঝাবো।
অ্যান্ড আমাদের আরও অনেকগুলো ফেসবুক পেজ আছে, NN cinema hall, NN drama, PNS। আপনারা সবগুলোতে আপনারা আমাদের পাশে থাকবেন। অ্যান্ড আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। ইনশাল্লাহ আমাদের ভবিষ্যতে আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ আমাদের ভবিষ্যতেও আমাদের পাশে থাকবে।
নতুন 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 সিনেমা, নতুন নতুন নাটক।
এটা কই রাখবো, এটা তো রাখেই নাই।
অ্যান্ড আপনারা যদি সাবস্ক্রাইব করেন, ভবিষ্যতে আপনারা নতুন নতুন সিনেমা, নতুন নতুন নাটক, নতুন নতুন গান আপনারা এই চ্যানেলে পেতে পারেন। আমাদের ফেসবুক পেজও আছে অ্যান্ড চ্যানেলও আছে। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এটা আমরা 3টা চ্যানেল থেকে পেয়েছি, আরেকটা আছে।
টিমের সাথে যারা আছে সবাইকে ধন্যবাদ।
আমাদের টিমের সাথে যারা আছেন সকলকে ধন্যবাদ, সকলকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ
আপনাদের দুয়ায় আমরা এত দূর আগাতে পেরেছি।
আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসাতে আমরা এই 3 টাকা পেতে পেরেছি। দেখেন গাইস,
ঠিক আছে।
তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্ত সকলে আমাদের পাশে থাকবেন, সবগুলো চ্যানেলের জন্য আমাদের সাথে থাকবেন। সকলে অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, বাই বাই।
বাই বাই।